আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তো একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে তোমাদের তোমরা যারা নবম শ্রেণীতে দু হাজার চব্বিশ সেশনে অ্যাডমিশন নিয়েছো সারা বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, তো দু হাজার চব্বিশ সালে তোমরা যারা অ্যাডমিশন নিয়েছো, তোমরা তো প্রথম থেকেই অনেক একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলা যে পরীক্ষা পদ্ধতি কেমন হবে, পরীক্ষা আসলে হবে কি না, এবার পরীক্ষা হলে কোন কোন সাবজেক্টগুলো পরীক্ষা হবে, সব কিছু একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম। তো ওইটা নিয়ে একটু স্পষ্ট করতে চাচ্ছি এই বিষয়টা নিয়ে যে আসলে পরীক্ষা কবে নাগাদ হবে, পরীক্ষা পদ্ধতি কেমন হবে বা পরীক্ষা আসলে হবে কিনা, সব কিছু নিয়ে একটু আলোচনা করবো। পুরোটা সময় সাথে থাকবে। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। দেখো, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছো, নবম শ্রেণীতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বিগত সালগুলোতে প্রত্যেক বছরই নাইনের যে বোর্ড ফাইনাল পরীক্ষা বা সমাপনী পরীক্ষা আমরা বলি, সেই পরীক্ষাটা সাধারণত নভেম্বর মাসে হয়ে আসছে। তো এবছরও আমরা যতটুকু জানতে পেরেছি নভেম্বর মাসেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো সেই ক্ষেত্রে পরীক্ষা কেমন হবে, তোমরা তো দেখেছিলে যে যে নতুন কারিকুলাম জেনারেল বা অন্যান্য যে শিক্ষা বোর্ডে পাঁচ ঘন্টা করে পরীক্ষা হতো, পরীক্ষা পদ্ধতি একটু অন্যরকম ছিল। তো সেইভাবে তো এখন আর পরীক্ষা পদ্ধতি হচ্ছে না, যেহেতু পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হয়ে গেছে, নতুন যে সরকার গঠন হয়েছে সেটা অনুসারে পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এখন কি হবে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে পরীক্ষা কেমন হবে। পরীক্ষা হচ্ছে আমরা যতটুকু জানতে পারছি কয়েকজন কর্মকর্তা বলেছেন যে পরীক্ষা পূর্বের নিয়মে হবে, মানে বিগত সালে যেই পরীক্ষা পদ্ধতি ছিল ওই পরীক্ষা পদ্ধতি ওইভাবেই প্রশ্নপত্র হবে। তখন আমরা জানতে চেয়েছি যে স্যার আমাদের তো হচ্ছে এবার যে বোর্ডের যেই নতুন কারিকুলামের যে বই, সেই বইয়ে তো আগের মতো প্রশ্ন করা অনেক টাফ, আর বাচ্চারা এটা কীভাবে করবে? তখন বলছে সমস্যা নাই, আমাদের যেই নতুন সিলেবাস আছে, যেই যে সাবজেক্টের পরীক্ষা হবে, যেমন বাংলাতে সৃজনশীল হতো এবছরও সৃজনশীল হবে, গণিতে নর্মাল যে প্রশ্ন আসতে এভাবে প্রশ্ন আসবে, ইংলিশ যেভাবে প্যাটার্ন আসতে এভাবে প্যাটার্ন প্রশ্ন আসবে, কিন্তু মূল যে বইটা আছে এই বই থেকেই প্রশ্ন হবে। সেজন্য আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা দু হাজার চব্বিশ সেশনে নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছো সারা বাংলাদেশে, অবশ্যই মূল বইটা একটু পড়ো আর জাস্ট পরীক্ষা অ্যাটেন্ড করবা। হ্যাঁ, স্কুল কর্তৃপক্ষ যেভাবে তোমাদের বলে, যেহেতু বোর্ড পরীক্ষা হবে অবশ্যই তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। অনেক স্কুলে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপ চলছে, তোমাদের হয়তো বা বলেও দিয়েছে যে ফর্ম ফিল আপের জন্য কী কী করতে হবে। তো এইভাবে দেখা যাচ্ছে ফর্ম ফিল আপ করে পরীক্ষা বসবা, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবো। আর এই বছরটা একটা সুযোগ সারা বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের নবম শ্রেণীর স্টুডেন্টের জন্য, যে এই বছরটা হচ্ছে কেমিস্ট্রি এবং ফিজিক্স, এই দুটো সাবজেক্ট কিন্তু পরীক্ষায় নাই। আবার সামনের বছর থেকে কিন্তু আবার এই দুটো সাবজেক্ট আসবে। সেক্ষেত্রে তোমরা এই বছরটা জাস্ট পরীক্ষা অ্যাটেন্ড করো, একটু মোটামুটি লিখলেই দেখবে যে ভালো একটা রেজাল্ট করে গেছো। হ্যাঁ, সবার জন্য একটা সুবর্ণ সুযোগ আসছে যে নবম শ্রেণীতে সবাই পাশ করবা আশা করা যায়।
শিক্ষার্থী কিন্তু এই হচ্ছে তোমাদের আপডেট। আর পরীক্ষা কবে নাগাদ হবে? পরীক্ষা নভেম্বরেই হবে। পরীক্ষা রুটিন খুব তাড়াতাড়ি দেওয়া হবে, বোর্ড কর্তৃপক্ষ রুটিন দিয়ে দিবে পরীক্ষার। আর রুটিন দেওয়ার সাথে সাথে আমি তোমাদের মাঝে রুটিনটা বিশ্লেষণ করবো, আলোচনা করবো। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং রুটিন দেওয়ার পর যখন হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার প্রণয়ন যে বিগ প্রজ্ঞাপন সেটা দিবে, তখনই আমি তোমাদের নিয়ে একটা সাজেশনও দেবো ইনশাল্লাহ, যে সাজেশনটা পড়লে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা। ওকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, Kabir Tech Bangla সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।